FICBD Graphics YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সোনালী ই-ওয়ালেট সিরিজের আরো একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। শুধু বিকাশ নয়, বিকাশ, নগদ, রকেট সহ অন্যান্য মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের সাথে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টকে লিঙ্ক যদি করা থাকে, সহজেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশ বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসে ট্রান্সফার করে যে কোনো আউটলেট থেকে এমার্জেন্সি মুহূর্তে টাকা উঠিয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। লিঙ্ক যদি করা না থাকে তাহলে আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে লিঙ্ক করবেন, ভিডিওটি দেখে আর সময় নষ্ট না করে চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই, সেখানে আপনাদেরকে ধাপে ধাপে আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব দিন, লাইক দিন এবং বেল বাটন বাজিয়ে দিন, পরবর্তী আপডেট তাহলে মিস হবে না।
সোনালী ই-ওয়ালেট থেকে বিকাশে টাকা ট্রান্সফারের জন্য আপনাকে বিকাশ অ্যাপসটি ওপেন করতে হবে, সোনালী ই-ওয়ালেট নয়। মনে রাখবেন, বিকাশ অ্যাপস থেকেই আপনাকে টাকা ট্রান্সফারের কাজটি সম্পন্ন করতে হবে। চলুন বিকাশ অ্যাপস ওপেন করি। এখানে বিকাশ অ্যাপস আমি ওপেন করলাম। কিভাবে বিকাশ অ্যাপস ওপেন করতে হয় আপনি নিশ্চয়ই জানেন। এখন নিচে বাম পাশে দেখুন অ্যাড মানি যে অপশনটি দেখতে পাচ্ছেন, অ্যাড মানি অপশনটিতে ট্যাপ করুন। অ্যাড মানি অপশনটিতে ট্যাপ করার পর এখানে দেখুন ব্যাংক টু বিকাশ আর কার্ড টু বিকাশ। আপনি ব্যাংক টু বিকাশে ট্যাপ করবেন। এখন ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করুন। কোন ব্যাংক থেকে টাকাটি ট্রান্সফার করবেন সেটি এখানে লিখুন, ব্যাংকের নাম লিখলে চলে আসবে। এই লিস্টে যে ব্যাংকগুলো দেখছেন এই ব্যাংকগুলো থেকে টাকা অ্যাড করতে পারবেন আপনি। শুরুতেই সোনালী ব্যাংক আছে, আমি সেখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমার অ্যাকাউন্ট আগে থেকেই লিঙ্ক করা আছে। অ্যাকাউন্ট লিঙ্ক বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্ট লিঙ্ক না করলে কিন্তু আপনি টাকাটি ট্রান্সফার করতে পারবেন না। সেক্ষেত্রে কিভাবে অ্যাকাউন্ট আপনার বিকাশের সাথে লিঙ্ক করবেন, উপরে আই বাটনে ক্লিক করে যে ভিডিওটি ভেসে উঠছে আপনি সেখানে ক্লিক দিন। সেখানে আমি দেখিয়েছি কিভাবে সহজে সঠিক নিয়মে বিকাশের সাথে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটিকে লিঙ্ক করবেন। তো এখানে আপনি ট্যাপ করুন লিঙ্ক করা অ্যাকাউন্টে। ট্যাপ করার পরে বিকাশ অ্যাকাউন্ট দেখাচ্ছে, বিকাশ অ্যাকাউন্টের এখানে ট্যাপ করুন। এখন কত টাকা আপনি অ্যাড করবেন সেই টাকার পরিমাণটি দিন। দেখুন 50 টাকার নিচে কিন্তু আপনি পারবেন না। তো আপনাদের দেখানোর জন্য চলুন আমরা 100 টাকা অ্যাড করি। 100 টাকা অ্যাড করলাম। আচ্ছা, আমি ইতোপূর্বে 100 টাকা অ্যাড করেছি, তাই একই রকম অ্যামাউন্ট করছি বলে তারা সন্দেহ পোষণ করছে যে আমরা অন্য কোনো কিছু করতেছি কিনা। ঠিক আছে, আমরা অন্য এক অ্যামাউন্ট দিই, আমরা 50 টাকাই দিই, কোনো সমস্যা তো নাই। মিনিমাম অ্যামাউন্টটাই আমরা দিই, 50 টাকা অ্যাড করবো। চলুন, তো 50 টাকা এখানে অ্যাড দিলাম। এখানে আমরা ক্লিক দেবো নেক্সট বাটন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন আপনার সামারি দেখাচ্ছে কত টাকা আপনি অ্যাড করছেন, চার্জ কত কাটছে। চার্জ এখানে কাটবে না, আপনি মনে রাখবেন সোনালী ব্যাংক থেকে যখন আপনি টাকা বিকাশে অ্যাড করবেন তখন কিন্তু কোনো চার্জ কাটবে না। মনে রাখবেন, বিকাশ থেকে ব্যাংকে যদি আপনি টাকা পাঠাতে চান তাহলে কিন্তু চার্জ করবে বিকাশ আপনার কাছে। সোনালী ব্যাংক আপনার কাছ থেকে টাকা পাঠানো বা ওঠানো কোনো ক্ষেত্রেই চার্জ করবে না। তো আমরা এখানে সামারি দেখতে পাচ্ছি সবকিছু ঠিকঠাক আছে। আমরা নিশ্চিত বাটনে ক্লিক করব। নিশ্চিত বাটনে ক্লিক করার জন্য নিচে দেখুন লাল কালি একটু অপেক্ষা করতে হবে, ওটিপি আসবে। ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটা এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। এখন আমরা সাবমিট দিব। সাবমিট দেওয়ার পরে আমাদের অ্যাড মানি সফল হয়েছে মেসেজ আমরা পেয়েছি। আসলে এটিই ছিল সোনালী ই ওয়ালেট থেকে বিকাশে মানি ট্রান্সফার করার সবচেয়ে সহজ পদ্ধতি।
আর বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানোর জন্য এখানে আরো দেখুন, এই বাটনে ট্যাপ করুন, বাকি অপশনগুলো বেরিয়ে আসবে। এখানে বিকাশ টু ব্যাংক যে অপশনটি দেখতে পাচ্ছেন, বিকাশ টু ব্যাংক এই অপশনে ক্লিক করুন। আর বাকি সবকিছুই আগের মতোই ধাপে ধাপে এগিয়ে যান, যে ইনফরমেশন চাই সেগুলো দিয়ে দিন। দিয়ে দিলে আপনি অ্যামাউন্ট যত টাকা ব্যালেন্স আছে সেই ব্যালেন্স থাকা সাপেক্ষে আপনি অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। আমার আপনাদেরকে এ পর্যন্তই দেখালাম, বাকিটুকু আশা করি পারবেন। ভিডিওতে যেমনটি দেখেছেন অপশন ঠিক একই রকম, শুধু বিকাশ টু ব্যাংক এইটুকু সিলেক্ট করবেন।
এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে করবেন, আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেব।